কন্ট্রোল প্যানেল সার্চ করার পরে আমাদের যে এখানে প্রোগ্রাম আছে আনইনস্টল প্রোগ্রাম, এখান থেকে হচ্ছে মেটামাস্টার আনইনস্টল করো। মেটামাস্টার কই? ওই যে MetaMaster version five point three, এটা ক্লিক করা হোক। হুম, ক্লিক করে এই যে এই যে আনইনস্টল লেখা এখানে ক্লিক করো।
এটা
হ্যাঁ,
হয় না তো দাদা, ক্লিক
ক্লিক করে এই যে আনইনস্টল নিচে নিচেই ওই ওই জায়গায় নিচেই অর্গানাইজ আর, হ্যাঁ ক্লিক করো,
ইয়েস করবো,
হ্যাঁ ইয়েস করো।
হয়ে গেছে।
এইবার তুমি হচ্ছে যেটা হচ্ছে ডাউনলোড করলে এটা হচ্ছে এক্সট্রাক্ট ফাইল করো।
কোনটি দাদা করতে ভুলে গেছি দাদা, বললে দেন ভুলে গেছি।
হ্যাঁ ওইটা ক্লিক করে হচ্ছে এক্সট্রাক্ট ফাইল নেই,
ওই
তো ডাবল ক্লিক করে ভিতরে যাও, মানে ওই ফাইলটা ওপেন করো। হ্যাঁ এবার হচ্ছে উপরে ওই যে এক্সট্রাক্ট টু ওইটা ক্লিক করো, হ্যাঁ ওকে করো। এবার হচ্ছে যে মেটা মাস্টার, হ্যাঁ এটা কি করো, নিচেরটা ডাবল ক্লিক করো। এবার হচ্ছে অ্যাপসেট, অ্যাপসেটে ক্লিক করে তারপর হচ্ছে নেক্সট, আবারও নেক্সট, নেক্সট। হ্যাঁ ওই উপরে টিক চিহ্ন দিয়ে এবার নেক্সটে ক্লিক করবো, ইনস্টল। তা আমাদের কিন্তু ইনস্টল হয়ে গেল। যদি লাইসেন্স না থাকে তাহলে লাইসেন্স করতে হবে, আর লাইসেন্স যদি একবার অ্যাক্টিভ থাকে তাহলে অটোমেটিক কিন্তু এই কম্পিউটারে নিয়ে নেবে। এই ডেস্কটপে চলে যাও, এগুলো কেটে দাও।
চলে আসছে।
হ্যাঁ এই যে আমাদের কিন্তু এটা বড় করো, এই সিক্স পয়েন্ট জিরো নতুন ভার্সন। এখন এইটাই হচ্ছে আগে জেমিনি দিয়ে করা যাইতো এপিআইকে, এখন জেমিনি হচ্ছে লিমিট করে দিয়েছে। তা আমরা হচ্ছে নতুন সিস্টেমে এটা রেডি করব। তারপরে ম্যানেজ কেতে ক্লিক করব, ম্যানেজকে। এরপরে ম্যানেজ কেতে ক্লিক করার পরে এটা একটু বড় করি, একটু নিচের দিকে ক্লিক টান দিলেই বড় হবে। হ্যাঁ অল্প একটু নিচে নামো, হ্যাঁ ওইখানে না, বড় করতে হবে একটু।
নিচের দিকে বড় করতে হবে, ওই দিকে না, নিচের দিকে। হ্যাঁ, আর একটা, হ্যাঁ, এর নিচেই আছে গেট মিস্ট্রাল এপিআই কে, এই গেট মিস্ট্রাল এপিআই কেতে ক্লিক করতে হবে। করার পরে এখানে আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হবে। তা আমরা গুগলে ক্লিক করব, গুগল আইকনে ক্লিক করব। তারপরে আছে মেইলটা দিয়ে দেবো এখানে,
উইন্ডোজ দেবো।
হ্যাঁ দাও,
স্যার, এবারে কন্টিনিউ দেবো এই আইসে।
হ্যাঁ কন্টিনিউ। এরপর হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। এবার হচ্ছে এখানে হচ্ছে তোমার নাম দিয়ে অ্যাপসেটের টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অর্গানাইজেশন।
না।
ক্লাসটা আগে দেখেন, হ্যাঁ অ্যাপসেটে ক্লিক করে ক্রিয়েট অর্গানাইজেশন। তো এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এবার চোজ এ প্ল্যান, আমরা এই প্ল্যানে ক্লিক করব। করার পর নিচে দেখেন একটা কিন্তু এই পাশে লেখা আছে ফ্রি, এই ফ্রির এইটাই ক্লিক করব আমরা, এক্সপিরিয়েন্স ফর ফ্রি। তারপরে এখানে যে অ্যাপসেটে ক্লিক করব, এবার সাবস্ক্রাইব করব। এবারে বাংলাদেশ সিলেক্ট করে ফোন নাম্বার দেবো। ফোন নাম্বারে কিন্তু কোড যাবে, ঠিক আছে। আমাদের ফোন নাম্বারে যদি ভেরিফিকেশন কোড না আসে তাহলে কিন্তু সামনে আমরা আগাইতে পারবো না, ঠিক আছে। এই জন্য আমার আগে লগ ইন করা আছে, আমি একটা এপিআই কোড দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে আমরা এখন এটা কাজ চালাবো, ঠিক আছে। এই অ্যাকাউন্ট করার পরে একটা এপিআই কোড মানে রেডি করতে হবে, ঠিক আছে। কিন্তু এই ফোনে কোড যাচ্ছে না, এই জন্য একটু সমস্যা। তা আমি হচ্ছে একটা হচ্ছে লাইসেন্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই লাইসেন্সটা আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ওটা তো কপি করা হয়েছে, হ্যাঁ? মানে আমাদের কিন্তু ওই এপিআই কি এটা লাগবেই। তো কপি করা হয়ে যাওয়ার পরে এখানে দেখো কি লেখা আছে, প্রোভাইডার জেমিনি, ওই জেমিনিতে ক্লিক করো। করার পরে এখান থেকে ক্লিক করো, ওই যে মিস্ট্রাল, হ্যাঁ মিস্ট্রাল ক্লিক করো। এবার হচ্ছে এপিআইকে ওখানে পেস্ট করতে হবে, ক্লিক করে কন্ট্রোল ভি, এরপরে অ্যাড নিউ কে, না উপরে একটা নাম লিখে দাও, তো উপরে একটা নাম লিখে দাও, হ্যাঁ লেবেল, লেবেলে একটা নাম লিখে দিলে হচ্ছে, যে কোনো নাম।
কি নাম দেবো?
আচ্ছা এক দুই তিন হয়ে গেছে, চার দাও, চার। এবার হচ্ছে অ্যাড নিউ কে, এটা কিন্তু ওকে হয়ে গেল। হ্যাঁ এরপরে হচ্ছে ওই চার নাম্বার, না না চার নাম্বারে ক্লিক করো, ওই উপরে অ্যাড হয়েছে দেখতেছো না, হ্যাঁ চার নাম্বারে ক্লিক করবে সেট অ্যাজ অ্যাক্টিভ, চার নাম্বারে ক্লিক করার পরে নিচে সেট অ্যাজ অ্যাক্টিভ, হ্যাঁ ওকে। এবার এটা কেটে দাও, তা আমাদের কিন্তু কমপ্লিট। হ্যাঁ এখন হচ্ছে প্রোভাইডার জেমিনি, এই যে উপরে লেখা এপিআই কে যে উপরে, হ্যাঁ এইখান থেকে মিস্টাল দিতে হবে, মিস্টাল। তা এখন কিন্তু আমাদের কমপ্লিট সব কিছু। এখন আমরা আর একটা সেটিংটা দেখতে পাবো এটা ঠিক আছে কিনা। সেটিংয়ে ক্লিক করা হোক, হ্যাঁ এই এইখানে যদি টিক চিহ্ন থাকে, টিক চিহ্ন উঠাই দিয়ে নিচে সেভ সেটিং দিতে হবে, আর কোনো কাজ নাই। তা টিক চিহ্ন নাই, সব ঠিক আছে, এটা কেটে দাও। তা এখন হচ্ছে ডিজাইন আপলোড করে দেখি ঠিক আছে কিনা। উপরে কিন্তু প্রোভাইডার মিস্টাল, এখানে কিন্তু সবারই জেমিনি আছে, এটা কিন্তু মিস্টাল করে তারপরে কাজ করতে হবে কিন্তু।
এটা দেওয়া হচ্ছে।
এখন কিন্তু আমাদের মেটামাস্টার কাজ শুরু হয়েছে, এটা কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এখন আমি দেখ।